দক্ষিণাঞ্চলের মানুষের দীর্ঘদিন ধরে যে স্বপ্ন বুকে লালন করে এসেছে, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। ভোলা বরিশাল সেতু শুধু একটি সেতু নয়, এটি হতে পারে একটি অর্থনৈতিক বিপ্লবের শুরু। আসুন জেনে নেই এই সেতুর প্রভাব, সম্ভাবনা ও ভবিষ্যতের পথ চলা। ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন হলে শুধু যোগাযোগ নয়, গতি পাবে কৃষি, শিল্প ও পর্যটন খাত। দক্ষিণাঞ্চলের মানুষ পাবে রাজধানী বন্দরনগরীর সাথে সহজ যোগাযোগের সুবিধা। সেতুটি হলে পণ্য পরিবহনের খরচ কমবে, কর্মসংস্থান বাড়বে এবং বিনিয়োগকারীরা আগ্রহী হবে। এই সেতু হতে পারে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের মূল চালিকা শক্তি। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে আসছে নতুন এক যুগের সূচনা।
ভোলা বরিশাল সেতু শুধুমাত্র একটি কাঠামো নয়, এটি দক্ষিণাঞ্চলের মানুষের স্বপ্ন, উন্নয়নের প্রতিশ্রুতি এবং একটি বাস্তবময় আগামীর প্রতিচ্ছবি। আমরা আশাবাদী, এই প্রকল্প বাস্তবায়িত হলে বদলে যাবে গোটা দক্ষিণাঞ্চলের চিত্র। Mehedi Hasan Mamun, digital post live, Bhola.